বারোই ফেব্রুয়ারি আসন্ন নির্বাচনের চরম প্রতিদ্বন্দ্বিতামূলক আবহাওয়ার মধ্যে আজকে একটা খবর চারদিকে ছড়িয়ে গিয়েছে, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র বর্তমানে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতারত দুই বৃহৎ দল BNP এবং জামাতের মধ্যে Jamaat, যেটা ইসলামিস্ট পার্টি হিসেবে পরিগণিত, দশ বা এগারো দলের যে জোটটা করেছে, সো Jamaat এক সময় নিষিদ্ধ ছিল এরকম একটা দল বলা হচ্ছে, তাদের সাথে যুক্তরাষ্ট্র মানে জামাতের সাথে যুক্তরাষ্ট্র সংযোগ স্থাপন করতে চাচ্ছে এবং অলরেডি এটার জন্য কন্ট্যাক্ট করছে, যেটা WashingtonPost যুক্তরাষ্ট্রের একটা শীর্ষ পত্রিকা, টপ টপ একটা পত্রিকা যেটা যুক্তরাষ্ট্রের ভিউকে রিপ্রেজেন্ট করে এবং এটা আলটিমেটলি একজন প্রতিবেদকের কাছ থেকেই পাওয়া গিয়েছে। সো ভ্যালিড একটা ইনফরমেশন এবং এটার ভিত্তিতে আবার রাষ্ট্রদূতের সাথে কথা বলা হয়। সো রাষ্ট্রদূত এই টাইপের বিষয়টাকে আলটিমেটলি এক প্রকার বলতে গেলে স্বীকার করেছে তাদের Diplomacy র একটা অংশ হিসেবে। সো এই যে যুক্তরাষ্ট্র হঠাৎ করে জামাতের সাথে যুক্ত হতে চাচ্ছে বা জামাতের ওয়াশিংটন পোস্টের যেই শব্দটা ইউজ করছে সেটা হচ্ছে United States seeks help of Jamaat Islam, a Islamist party once banned in Bangladesh. এভাবে এই শিরোনামটা দেওয়া হয়েছে। সো এটা থেকে এটা থেকে এই জিনিসটা বোঝা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র আলটি একটা নতুন ডিপ্লোম্যাটিক গেমের মধ্যে প্রবেশ করছে এবং এটা একটা রিয়েল সোর্স। সো এ থেকে আলটিমেটলি চারিদিকে কথা হচ্ছে, এটার যদি আমরা গ্লোবাল ডিপ্লোম্যাটিক অ্যাঙ্গেল থেকে দেখি, সবাই আলটিমেটলি জানতে চাচ্ছে এই বিষয়টা কেন ঘটলো। সো এটাকে যদি অ্যানালাইটিক্যাল জায়গা থেকে আমরা চিন্তা করি, তাহলে এখানে যে বিষয়গুলো আসতেছে আপনারা যদি খেয়াল করেন, সেটা হচ্ছে গত দুই তিন দিন বা এক সপ্তাহ ধরে আপনি আপনারা দেখবেন, যদি চারিদিকে খেয়াল করেন, আওয়ামী লীগাররা যারা দেশের বাইরে চলে গিয়েছে বা পালিয়ে গিয়েছে, তারা আবার সরব হওয়া শুরু করছে। প্রথমে দেখা গেল সজীব ওয়াজেদ জয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র, তাকে আল জাজিরার মধ্যে দেখতে পেয়েছেন। সে আল জাজিরার মধ্যে এসে আলটিমেটলি অনেকগুলো ইনফরমেশন দিয়েছে। দেন এরপর যদি আরো খেয়াল করেন, তাহলে তাদের তৎকালীন তথ্যমন্ত্রী নওফেল সাহেব, ওনাকেও বেশ চাউর হতে দেখা যাচ্ছে। তিনি অনেক কথাবার্তা বলছেন। ডাক্তার ইউনূস, বর্তমান বাংলাদেশের অবস্থা, আওয়ামী লীগ কি করতে চাইতেছে এবং এই যে সামনে নির্বাচন হতে যাচ্ছে, এই বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে তারা একটা শ্যাম বা অ্যারেঞ্জড এই টাইপের কিছু ন্যারেটিভ দিতে চাচ্ছে। নোফেলের পূর্ণাঙ্গ কথা যদি শুনেন তাহলে আলটিমেটলি ক্লিয়ার হয়ে যাবেন আওয়ামী লীগ এই মুহূর্তে কোন স্ট্যান্ডের মধ্যে রয়েছে এবং তারা কিভাবে তাদের জায়গাগুলো চিন্তা করছে। সো আওয়ামী লীগ সরব হয়েছে আজকে, শেখ হাসিনাও একটা কনফারেন্সের মধ্যে ওপেন এসছে, এটাও হয়তোবা আপনারা সবাই জানেন। তার মানে হচ্ছে আওয়ামী লীগ এবং এই বিষয়গুলো ইন্ডিয়াতে ঘটছে এবং গ্লোবালি। সো এখানে যে ফ্যাক্টটা আওয়ামী লীগ সরব হয়েছে, ইউএস জামাতের সাথে কানেকশন বিল্ড করতে চাচ্ছে, সেটার ক্ষেত্রে বলা হচ্ছে যে সাম্প্রতিক পরিপ্রেক্ষিতের মধ্যে জামাতের রাজনৈতিক প্রেক্ষাপট অনেক ভালো, তাদের রাজনৈতিক ক্যারিয়ারগত জায়গার মধ্যে অনেক উন্নতি দেখা যাচ্ছে এবং তাদেরকে একটা স্ট্রং ক্যান্ডিডেট হিসেবে যুক্তরাষ্ট্র চিন্তা করছে। এবং অনেক জায়গার মধ্যে অ্যানালাইসিস এরকম আসছে যে যুক্তরাষ্ট্র আলটিমেটলি তাদের সার্ভে বা স্টেট থেকে দেখতে পাচ্ছে জামাত এইবারের নির্বাচনে এগিয়ে আছে, জনগণের সমর্থনের যে একটা পরিসংখ্যান আছে প্রি সার্ভে, সেটার দিক দিয়ে যেহেতু ইউএস এর আলটিমেটলি ডেটা অ্যানালাইসিসের জায়গাটা অনেক স্ট্রং বলা চলে, তারা ডেটা ভিত্তিক চিন্তা ভাবনা করে থাকে, সেটা আমরা জানি। সো সেই জায়গা থেকে তারা দেখতে পেয়েছে হয়তো বা জামাতের এইবারের নির্বাচনের মধ্যে জেতার সম্ভাবনা অনেক বেশি। হ্যাঁ, এই বিষয়টাও আলটিমেটলি উঠে এসছে একটা অ্যানালাইটিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে। সো এখানে যে ফ্যাক্ট বিষয়গুলো আছে, কানেক্টিং the dot, ultimately যুক্তরাষ্ট্র কেন জামাতের সাথে হেল্প সিক করলো, সো এখানে অনেকগুলো বিষয় আছে। যেমন অন্যদিক দিয়ে আওয়ামী লীগের কথা যদি বলি, আওয়ামী লীগের কথা আমি টেনে এনেছি, তার পিছনে কারণটা হচ্ছে আওয়ামী লীগ কেন এতদিন পর্যন্ত তারা ওপেন মিডিয়ার সামনে আসেনি, কিন্তু হঠাৎ করে এই নির্বাচনের এই মুহূর্তে যুক্তরাষ্ট্র জামাতের সাথে আলটিমেটলি কানেক্ট হলো, আর ওদিকে আওয়ামী লীগকে দেখা যাচ্ছে এই লাস্ট এক সপ্তাহ ধরে চারোদিকে গ্লোবাল মিডিয়ার মধ্যে ওপেন হলো, যেটা আগে হইতে চাইলেও পারে নাই, কিন্তু এখন সেটা হচ্ছে। সো এই জায়গার মধ্যে একটা ফ্যাক্টর, সেটা হচ্ছে আলটিমেটলি আপনারা জানেন ইউএস এবং ইন্ডিয়ার মধ্যে একটা দ্বৈরথ চলছে। ইউএস ডোনাল্ড ট্রাম্প অলরেডি প্রায় একশো পার্সেন্টের উপর শুল্ক আরোপ করছে নরেন্দ্র মোদী বা ইন্ডিয়ান সকল পণ্যের উপর, ইন্ডিয়ার উপর। সো এটা চারশো পার্সেন্টে নিয়ে যেতে চাচ্ছে রিসেন্টলি, তার মানে আরো বেশি হট হয়ে গিয়েছে। ট্রাম্প বলতে চাচ্ছে যে রাশিয়ার থেকে যে তেল আনার পরিমাণ, তেল অনেক পরিমাণে তেল নিয়ে আসে ইন্ডিয়া, সো সেটা বন্ধ করতে হবে। সো ইন্ডিয়ার সাথে আমেরিকার সম্পর্ক খুবই খারাপ অবস্থার মধ্যে, কারণ ইকোনমিক্যাল জায়গায় একদম স্পষ্ট দেখা যাচ্ছে। So this is really a clear sign যে তাদের মধ্যে কি চলছে, এটা স্পষ্ট পরিষ্কার একটা বিষয়। সো তাতেও ইন্ডিয়া প্রশাসন যে অত বেশি মানে কম্প্রোমাইজে এসেছে এরকম বিষয় দেখা যাচ্ছে না। সো ট্রাম্পকে দেখা যাচ্ছে সে কিন্তু একটা আগ্রাসী পজিশনের মধ্য দিয়ে কাজ করছে তার ডিপ্লোম্যাটিক যে স্টাইল রয়েছে সেটার মধ্যে। সো এইখান থেকে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যে আলটিমেটলি ইন্ডিয়াতে শেখ হাসিনা রয়েছে, শেখ হাসিনা এতদিন পর্যন্ত ওপেন হতে পারে নাই, সেক্ষেত্রে ইউএস এর তো অবশ্যই একটা প্রভাব আছে, যেহেতু ইউএস সাম্রাজ্যবাদিতার মধ্যে একটা টপ জায়গার মধ্যে রয়েছে এবং এটাই এটাই স্বাভাবিক গ্লোবাল Diplomacy র মধ্যে। সো এখানে মূল বিষয়টা হচ্ছে আওয়ামী লীগ কখনো পারে না যদি না যুক্তরাষ্ট্র এই জায়গার মধ্যে এটাকে আলটিমেটলি ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি সাপোর্ট করে। আওয়ামী লীগারদের কোনো রকমেই সম্ভব না যদি যুক্তরাষ্ট্র এই জায়গার মধ্যে আলটিমেটলি অপোজ করে, তাহলে তারা কখনো বের হয়ে গ্লোবাল মিডিয়াতে আসতে পারে না। পাশাপাশি যেহেতু Jamaat এর সাথে আমেরিকা একটা যোগাযোগ শুরু করেছে এবং Jamaat কে সাপোর্ট দেওয়ার এই বিষয়টা মোটামুটি উঠে এসছে, সেই জায়গায় Jamaat কে আলটিমেটলি ইন্ডিয়া সাপোর্ট করে না, যেহেতু বিজেপি বা নরেন্দ্র মোদীর যে ম্যানিফেস্টো, তারা হিন্দুত্ববাদী এবং কমিউনাল জায়গাগুলো আমরা সেই তখন থেকে দেখতে পাচ্ছি, এটা স্পষ্ট। সো সেই জায়গায় Jamaat কে তারা থ্রেট হিসেবে চিন্তা করে। পাশাপাশি Jamaat এর সাথে আলটিমেটলি Jamaat যেহেতু ইসলামিস্ট, তাদের এই টাইপের একটা সাম্প্রদায়িকতার জায়গা এটা ওয়ার্ল্ড ভিউর মধ্যেই আমরা দেখতে পাই। সেই জায়গায় Jamaat কে তারা কোনো রকমই সহ্য করতে পারে না, Jamaat যতই পজিটিভ হোক না কেন। এবং আওয়ামী লীগকে তারা আলটিমেটলি শেখ হাসিনা এতগুলা আলটিমেটলি এক্সট্রা জুডিশিয়াল বা এই যে জেনোসাইডের মতো বিষয়, আটশো থেকে চোদ্দশো এরকম নিরস্ত্র স্টুডেন্টদের এবং যুবক দেশের জনগণকে হত্যা করার পর যখন চলে গেল, তখন টোটাল সাপোর্টটা আলটিমেটলি ইন্ডিয়াই শেখ হাসিনাকে একদম পুরোপুরি সেফ হ্যাভেনের মতো শেল্টার দিয়ে রেখেছে। সো শেখ হাসিনাকেই তারা সাপোর্ট করছে। সো এই জায়গায় আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে ইন্ডিয়া আলটিমেটলি এই মুহূর্তে Jamaat কে যদি ইউএস সাপোর্ট দেয়, তাহলে ইন্ডিয়ার আলটিমেটলি তার তো Diplomacy র জায়গাটা চালিয়ে যেতে হবে। সো শেখ হাসিনাকে এতদিন পুষে রেখেছে, শেখ হাসিনাকে এখন ওপেন করছে, সেই তুরুপের তাসকে ব্যবহার করার চেষ্টা করতেছে।
সো আলটিমেটলি যে ডিপ্লোম্যাটিক গেমটা আলটিমেটলি সবকিছু মিলিয়ে হয়তোবা আপনারা বুঝবেন যে ইউএস এর যে আলটিমেটলি থিঙ্ক ট্যাঙ্ক, তারা আসলে কিভাবে কাজ করছে। চালটা কিন্তু আলটিমেটলি ইউএস এরই চাল, অ্যান্ড এখান থেকে আলটিমেটলি অনেক বিষয় কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর ইউএসএও দেখছে, সেটা হচ্ছে আলটিমেটলি Jamaat বলে দিছে যে শরিয়া ভিত্তিক আইন যেটা, সেই জায়গাটা তারা এস্টাবলিশ এখানে করবে না। Jamaat ও আলটিমেটলি তাদের রাজনৈতিক জায়গার মধ্যে ইভলভ, ইভলিউশন এবং যেসব বিষয় সমস্যা তৈরি করবে বর্তমান সমাজের প্রেক্ষিতে, তারা সেই জায়গার মধ্যে আলটিমেটলি অনেক সহনীয়। ইসলাম ইসলামপন্থীদের বিষয়ে পুরা গ্লোবাল ওয়ার্ল্ড জুড়ে যে ন্যারেটিভগুলো থাকে এবং যে বিষয়গুলো নিয়ে আলটিমেটলি কথা হয়, সেই বিষয়গুলো সম্পর্কে Jamaat কে দেখা যাচ্ছে অনেক বেশি লিটারেট, তারা বুঝে গ্লোবাল যে ফেনোমিনা এটা সম্পর্কে। পাশাপাশি আবার ইউএস এর সাথে কিন্তু মিডল ইস্টের যেমন সৌদি আরব থেকে শুরু করে এই যে একটা চেইন আছে, তাদের কিন্তু ভালো সম্পর্ক। সৌদি আরবের প্রেসিডেন্ট কিন্তু বিলিয়ন্স ডলার ইনভেস্ট করছে এবং ডোনাল্ড ট্রাম্প একজন ইকোনমিক সেন্ট্রিক একজন person, because he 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 is a billionaires. Ultimately money and economic দিকেই তার ঝোঁকটা অনেক বেশি, and economy is number one pillar for standing on to the global stance, global position you know Economy ছাড়া আলটিমেটলি কোনো কিছুই, যত ব্রেইন থাকুক, মেধা থাকুক, ইকোনমি যদি স্ট্রং না হয় তাহলে আসলে এই ওয়ার্ল্ডের মধ্যে কিছু করা সম্ভব না। So economy number one pillar, সে সেটাতেই ফোকাস দেয়। সো ওইদিকে আবার সৌদি আরব যে একটা এখানে পোলার আছে, এখানে একটা যে কানেকশন আছে, এটাও আলটিমেটলি Jamaat এর সাথে ইসলামিক এই জায়গাটার মধ্যেও একটা সাদৃশ্যকরণের জায়গা আছে ওয়ার্ল্ড ইসলামিক ভিউ থেকে, টোটাল গ্লোবাল একটা রাজনৈতিক প্রেক্ষাপট। সো সবকিছু মিলিয়ে আলটিমেটলি এটাই হচ্ছে বর্তমান অবস্থা। যুক্তরাষ্ট্র কেন Jamaat এর সাথে আলটিমেটলি কানেকশন হলো, তারা সব স্টাডি করে দেখলো যে Jamaat এই মুহূর্তে একটা ভালো পণ বা ভালো একটা অ্যাট্রিবিউট, যেটা দিয়ে আলটিমেটলি এই সাবকন্টিনেন্টের মধ্যে ইউএস ভালো কিছু চেক এন্ড ব্যালেন্সের জায়গা তৈরি করতে পারবে। কারণ এদিকে চায়না রয়েছে, ইন্ডিয়া রয়েছে, চায়না ইন্ডিয়ার সাথে ইউএস এর একটা সম্পর্ক এবং ট্রাম্পের বর্তমান যে পলিসি সেটা দেখতেই পাচ্ছেন, একটা পুরো গরম অবস্থার মধ্যে অবস্থান করতেছে গ্লোবাল রাজনীতির সব মেরুগুলা। সো রাজনীতির গেমটা fully on right now, and এই জায়গার মধ্যে যে যার জায়গার মধ্যে সবকিছু জিনিস চিন্তা ভাবনা করে তার আলটিমেটলি এখানে স্টেপ নিতে হবে। এই জায়গাগুলো বুঝলে তাহলে আমি তো দেখতে পাই যে ভালো কিছুই আছে, কারণ যে যার জায়গার মধ্যে সে তো ফাইট করে যাবে। সো এটাই হচ্ছে বর্তমান অবস্থা। সো এখান থেকে আলটিমেটলি আমি যা অ্যানালাইসিস দিলাম, এখান থেকে আপনারা হয়তো বা সবকিছু বুঝে যাবেন। এটার ভিত্তিতে আলটিমেটলি যদি আপনাদের কারো মনে আর কোনো প্রশ্ন থাকে, কমেন্টস করতে পারেন। অ্যান্ড আমি একটু ন্যাচারালি আলটিমেটলি আপনাদের সামনে আসছি। সামনে বারো ফেব্রুয়ারি নির্বাচনের আগে আলটিমেটলি অনেক কিছু ঘটছে। সো যতটুকু পারি, যতটুকু জ্ঞান রয়েছে, যতটুকু অ্যানালাইসিস রিসার্চ রয়েছে, এটার ভিত্তিতে সত্য জিনিসটাকে সামনে তুলে ধরা, জ্ঞান ভিত্তিক উপায়ে, পজিটিভ সত্যের উপর ভিত্তি করে। কারণ আমি মনে করি অ্যাওয়ারনেস এবং জানাটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ডিসিশন নেওয়ার দায়িত্বটা যার যার নিজের। সো পুরো ওয়ার্ল্ডের আলটিমেটলি প্রগ্রেশনের জন্য আলটিমেটলি আমি মনে করি যে আলটিমেটলি কি ঘটছে অ্যাকচুয়ালি বিহাইন্ড the scene, এই জিনিসটা জানা দরকার। এই জিনিসটা যদি সবাই জানে, তাহলে আলটিমেটলি তখন আলটিমেটলি ডিসিশন, পারফেক্ট ডিসিশন নেওয়াটা তখন আলটিমেটলি সঠিক হবে, তখন পৃথিবীও একটা সঠিক জায়গার দিকে যেতে পারবে। সো এই আশায় শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেহেতু একটা মহৎ উদ্দেশ্য নিয়ে আলটিমেটলি কাজগুলো করা, নিজের সময় থেকে কিছু সময় বের করে আপনাদের সামনে আসা। সো কথা বাড়াবো না। সো সবার মতামত, পরামর্শ এবং প্রশ্নের অপেক্ষায় রইলাম। Thank you, have a good day. আবার দেখা হবে।